আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সমীকরণের কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের এমসিকিউ সমাধান কিভাবে অঙ্ক না করে উত্তর করা যায় সে সম্পর্কে আলোচনা করব। বিষয়টা আপনারা যারা শুনছেন প্রথমবার, অনেকে কিন্তু তার ধাক্কা খেয়েছেন যে অঙ্ক না করেও কিভাবে এমসিকিউ অঙ্কের সমাধান করা যায়। আবারও বলছি, হ্যাঁ ঠিকই শুনেছেন, অঙ্ক না করেও এমসিকিউ এর সমাধান করা যায় যদি আপনার জানার লেভেলটা ভালো থাকে, যদি আপনার ভিতটা খুব স্ট্রং হয়, আপনার ফান্ডামেন্টাল ভালো হয়, অবশ্যই আপনি এই ধরনের অঙ্ক না দেখে উত্তর করতে পারবেন, মানে না করেই উত্তর করতে পারবেন। তবে এই ধরনের অঙ্কে যদি আপনার বেস ভালো না হয়, আপনার ফান্ডামেন্টাল স্ট্রং না হয়, আপনি অঙ্ক করেও মিলাতে পারবেন না বা অঙ্ক করার পরেও আপনি উত্তর করতে পারবেন না। তো আজকে সমীকরণ থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব যেগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে এবং প্রিলিমিনারি অংশেও যেগুলো আসে, আপনি শুধুমাত্র এর যে বিষয়টা জানার এই বেসটা যদি জানতে পারেন তাহলে অবশ্যই আপনি অঙ্ক উত্তর না করেও উত্তর সমাধান করতে পারবেন। আজকে এখন বর্তমানে যে অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব, অঙ্কটি আপনারা বোর্ডের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক্স কিউব সমান সমান 4x হলে এক্স এর মান কত? এখানে ক নম্বর অপশনে আছে 2, খ নম্বর অপশনে আছে +2 -2, গ নম্বর অপশনে আছে +2 -2 0, আর ঘ নম্বর অপশনে আছে কোনোটিই নয়। এখন এই যদি পরিস্থিতি হয়, আপনাদের অনেকের কাছে দেখে মনে হচ্ছে যে এই অঙ্কটা আমরা দেখব এবং উত্তরটা করে দেব, এবং পরীক্ষার হলে বিশেষ করে 80 থেকে 90% ছেলেপেলে এই প্রশ্নের উত্তর ক নম্বর দিয়ে চলে আসবে, মানে এই প্রশ্নের উত্তর তারা ক 2 দিয়ে চলে আসবে। কিন্তু এইখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে সমীকরণ সমাধানের শর্ত। সমীকরণ সমাধানের শর্তের ভিতরে একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে চলকের সর্বোচ্চ ঘাত যত তার মানও হবে তত। আমরা এর উপর ভিত্তি করেই এই অঙ্কটি সমাধান করব। এখন সাধারণত পরীক্ষা হলে আমাদের সামনে যদি এরকম একটা অঙ্ক চলে আসে, তখন আমরা খুবই উদ্গ্রীব হয়ে যাই যে পরীক্ষার এই ধরনের অঙ্কটা আসছে, এর উত্তরটি আসলে কত হবে। মানে আমরা এত চিন্তা ভাবনা না করে একবারেই এর উত্তর ক নাম্বার 2 দিয়ে দেবো। 80% ক্ষেত্রেই আমরা এখানে ভুল অ্যান্সারটি করে দেবো যে এই অঙ্কের উত্তর 2। কারণ আপনারা একটু দেখেন এখানে এক্স কিউব সমান সমান 4x হলে এক্স এর মান কত। আমরা অধিকাংশ স্টুডেন্ট, অধিকাংশ প্রার্থী, চাকরি প্রার্থী, আমরা যে কাজটি এখানে করব, এখানে আমরা করব হচ্ছে এভাবে সমাধান করব যে এক্স সমান সমান 4x, তাহলে আমরা এখানে কি করব, এক্স স্কোয়ার সমান সমান 4, অতএব এটা রুট করলে এক্স সমান সমান 2।
মানে এখানে ক নাম্বার উত্তর 2। মানে আমাদের কাছে পরীক্ষার সময় যদি এই অঙ্কটি চলে আসে, আমাদের এখানে পরীক্ষার সময় যদি এই অঙ্কটি চলে আসে যে এক্স কিউব সমান সমান 4x হলে এক্স এর মান কত, আমরা চোখ বন্ধ করে ক নাম্বার অপশন দাগিয়ে দিয়ে আসবো যে এক্স সমান সমান 2। কারণ পরীক্ষার সময় 80% মানে মোস্ট অফ the চাকরি প্রার্থী আবার এখানে চিন্তা করবে যে এইভাবে সমাধান করবে যে এক্স সমান সমান 4x, তারপরে এক্স স্কোয়ার সমান সমান 4, মানে একটা এক্স একটা এক্স বাদ গেল, পরে এক্স এর রুট করলে এক্স সমান সমান 2, অতএব উত্তর হচ্ছে 2। এখন এটা গেল এক শ্রেণীর সমাধান। এবং আর এক শ্রেণীর সমাধান কি হবে? আর এক শ্রেণীর সমাধানটা ঠিক এইভাবে করবে। আর এক শ্রেণী সমাধানটা করবে এইভাবে যে এক্স স্কোয়ার সমান সমান, আর এক শ্রেণীর সমাধানটা করবে এইভাবে যে এক্স সমান সমান 4x, x square সমান সমান 4, আর এখানে রুট করবে, যখন রুট করলে তখন উত্তর হবে একবার +2, একবার হবে -2। মানে তারা এই প্রশ্নের উত্তরে, তারা এই প্রশ্নের উত্তর দেবে খ নম্বর অ্যান্সার। তারা এই প্রশ্নের উত্তরটা খ নম্বর অ্যান্সার দিয়ে চলে আসবে। তারা এই প্রশ্নের উত্তরটি খ নম্বর অ্যান্সারে চলে আসবে। কেন আসবে? কারণ তারা চিন্তা করবে এখানে এক্স সমান সমান 4x আছে, এক্স কিউব সমান সমান 4x আছে, দুই পাশ থেকে এক্স কে বাদ দিয়ে দেওয়া হলো, মানে ভাগ করে বাদ দিয়ে দেওয়া হলো, এক্স স্কোয়ার সমান সমান 4। পরে আবার এক্স স্কোয়ারটা কি করছে, রুট করছে, 4 রুট করছে, শেষ লাইনে এসে তখন রুট করা হয়েছে, তখন কি হবে, এটা +/- 2 হয়েছে। এখন এই যে যারা করলো এনাদের অঙ্ক ডেফিনেটলি ভুল গেছে। তাহলে দেখেন পরীক্ষার সময় যদি এই ধরনের অঙ্ক চলে আসে, তাহলে এই ধরনের অঙ্ক চলে আসলে, কারণ পরীক্ষার সময় অঙ্কগুলো এটা যদি প্রিলিমিনারি আসে তাহলে তো একরকম হলো, যখন এটা লিখিত এই অঙ্কটা দিয়ে দেবে, আমরা কিন্তু চোখ বন্ধ করে যে ভুল করবে, এই ধরনের অঙ্কে যে ভুল করবে তার কিন্তু চাকরিটা হবে না। কেন হবে না? কারণ একটা লিখিত অঙ্ক পিছনে পড়ে যাওয়া মানে হাজার হাজার ক্যান্ডিডেটের পিছনে পড়ে যাওয়া। তো এইখানে আপনার খেয়াল করতে হবে যে কেন আমার ভুলটা গেল। ভুলটা গেল এই কারণে যে আমি এটা সঠিক সমাধানটার বিষয় যেটা সেটা আমরা জানি না। এই যে দুইটা সমাধান হয়েছে, এক পক্ষ এই পক্ষ 80% পরীক্ষা হলে 80% আর 70%, 70 থেকে 80% পিপল, মানে 70 থেকে 80% ক্যান্ডিডেট এই সমাধানটা করবে, তাদের উত্তর হবে 2, মানে একটা। আর বাকি 15 থেকে 20% সমাধান করবে হচ্ছে গেন এইটা, বাকি 15% থেকে 20% ক্যান্ডিডেট সমাধান করবে এইটা, তাদের উত্তর হবে দুইটা, একটা +2 একটা -2।
কিন্তু এখনো কিন্তু এই অঙ্কের সঠিক উত্তর সমাধানে আমরা যেতে পারিনি। তো যারা শুধুমাত্র বিষয়টি বুঝবে তারাই কিন্তু তাদের ফান্ডামেন্টাল স্ট্রং, তারা বেসিক থেকে জানে, হ্যাঁ, তারাই কিন্তু শুধুমাত্র এই অঙ্কটা সমাধান করতে পারবে এবং লিখিততে তাদের সঠিক হবে এবং প্রিলিমিনারিতে এই অঙ্ক না করেই তাদের কি করতে হবে, তারা উত্তর করতে পারবে। দেখেন কত বড় একটা মজা, অবশ্যই কিন্তু গণিতে একটা মজা যে আপনার যদি ফান্ডামেন্টাল বা বেসিক স্ট্রং থাকে তাহলে আপনি প্রিলিমিনারিতে অঙ্ক না করেও উত্তর দিতে পারবেন, সঠিক উত্তর দিতে পারবেন। আর যদি আপনার ফান্ডামেন্টাল স্ট্রং না থাকে, কোনো যদি বেসিক দুর্বল থাকে, তাহলে আপনি অঙ্ক করেও ভুল উত্তর দিয়ে চলে আসবেন। তো যাই হোক, আমরা আসলে সঠিক কোনটা হবে সমাধান সেটা করার চেষ্টা করতেছি। অঙ্কটি ছিল এরকম, এক্স কিউব সমান সমান 4x। এখন আমাকে প্রথমেই কি করতে হবে, প্রথমেই করতে হবে এক্স কিউব এপাশে প্লাস আসছে, এপাশে 4x আসলে মাইনাস সমান সমান 0। এবার আমি এখান থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার সমান সমান 4 সমান সমান 0। এখন লিখতে হবে হয় এক্স সমান সমান 0 অথবা এক্স স্কোয়ার মাইনাস 4 সমান সমান 0। পরের লাইনে কি হবে, পরের লাইনে হবে এক্স স্কোয়ার সমান সমান 4, আবার এখানে এক্স এ যদি আমি রুট করা হয়, রুট করলে হবে প্লাস 2, আর একবার কি হবে মাইনাস 2। দেখেন অঙ্কটি আমি কিভাবে করলাম, একটা ক্লাস আর একবার দেখি। এক্স কিউব সমান সমান 4x ছিল, আমি এই 4x এর পাশে প্লাস আছে, আমি কি করলাম এ পাশে নিয়ে আসলাম, তাহলে এই প্লাস 4x এই পাশে এসে মাইনাস 4x হলো সমান সমান 0। এখন এদের ভিতর থেকে এক্স কমন নিলাম, তাহলে এখানে ছিল তিনটা এক্স, থাকলো এক্স স্কোয়ার, আর এখানে একটা এক্স চলে গেলে থাকলো 4, তাহলে x into x square minus 4 সমান সমান 0, মানে আমরা লিখতে পারি এই এক্স সমান সমান 0, যেটা আমরা লিখছি এখানে, আর লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 4 সমান সমান 0, যেটা আমরা এখানে লিখছি, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 4 সমান সমান 0। এখন এটাকে ক্যালকুলেশন করে আমরা এটা পাইছি আর এটা পাইছি, অতএব এক্স এর উত্তর দেখেন এখানে কয়টা হয়েছে, এক্স সমান সমান এই 0 একটা উত্তর, প্লাস 2 একটা উত্তর, মাইনাস 2 একটা উত্তর, অতএব এক্স এর উত্তর একটা, দুইটা, তিনটা, মানে গ নাম্বার অপশন। এই অঙ্কের সঠিক উত্তর হবে গ, এক্স এর মান প্লাস 2, এক্স এর মান মাইনাস 2, এক্স এর মান 0। এখন যদি এটা প্রিলিমিনারিতে আসে, প্রিলিমিনারি বারবার বলছি এটা টাইম গেম, যদি আপনি অবশ্য অনেক কিছু পারবেন, অনেক কিছু জানবেন, অনেক কিছু করতে পারবেন, এমন সব প্রশ্নই আপনার প্রিলিমিনারিতে সেট করা হবে। কিন্তু যদি টাইমের ভিতর না করতে পারেন তাহলে আসলে দিন শেষে এটা কোনো ফলাফলই বয়ে আনবে না। তো এইখানে প্রিলিমিনারিতে কি হবে, এই অঙ্কটি বারবার যেটা বলতেছি যে না করে সমাধান করতে পারবে। সমীকরণ সমাধানের গুরুত্বপূর্ণ কিছু শর্ত আছে, তার ভিতরে অতি গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে চলকের সর্বোচ্চ ঘাত যত সমীকরণের সমাধান তত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রাখছি, দেখেন চলকের সর্বোচ্চ ঘাত যত সমাধান তত, মানে মানে চলকের সর্বোচ্চ ঘাত যত মান তত। এই যে বিষয়টি আমি লিখছি যে চলকের সর্বোচ্চ ঘাত যত মান তত, এটা কিন্তু সমীকরণের একটি গুরুত্বপূর্ণ সমাধানের শর্ত। চলকের সর্বোচ্চ ঘাত যত হবে ওর মান তত হবে। এখন পরীক্ষার সময় যদি আপনি এই ফান্ডামেন্টাল বিষয়টা বোঝেন যে চলকের সর্বোচ্চ ঘাত যত তার মানও তত হবে, তাহলে আপনার পরীক্ষার সময় আসতে আসছেন এক্স কিউব সমান সমান ফোর এক্স সমান হলে এক্স এর মান কত, মানে এক্স এর মান কত, আমি এটার দিকে খেয়াল করে আমি এই অঙ্ক কোনো কিছুই করবো না, আমার কিছু করারই দরকার নেই, এটা তো বাদ, এগুলো তো হবে না। হ্যাঁ, আমি যদি এরকম হয় যে এক্স কিউব সমান সমান ফোর এক্স হলে এক্স এর মান কত, তাহলে এক্স এর মান করলে আমাদের এগুলো কোনো কিছু করা লাগবে না। তাহলে এক্স এর মান করো মানে কি, এখানে এই যে চলক এক্স দেখছেন, এখানে চলক আছে কত এক্স, এই এক্স এর সর্বোচ্চ ঘাত কত 3। দেখেন এখানে কিন্তু আছে x to the power 3 সমান সমান ফোর এক্স। এখন এই যে এক্স এর চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, অতএব চোখ বন্ধ করে এর মান কত হবে, এর মান 3টি হবে। এর মান কয়টি হবে, এর মান হবে 3টি। আর একবার বলতেছি, যদি প্রিলিমিনারি এক্সামে আসে, যদি শর্টকাটে করতে চান, আপনাকে কিচ্ছু করা লাগবে না, কিন্তু বেসটা জানা থাকলো এটা যে বেসিক কত বড় স্ট্রং, যদি থাকে এরকম যে চলকের সর্বোচ্চ ঘাত যত মান তত, চলকের সর্বোচ্চ ঘাত যত মান তত, যদি জানতে পারেন তাহলে এখানে দেখেন এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কত 3, মানে এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, এই এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কেন 3, অতএব চোখ বন্ধ করে এর উত্তরও কয়টা হবে, উত্তরও 3টি হবে। যে এইখানে যে সমাধানটা আমরা করেছি যে 3টি এক্স সমান সমান 0 2 3। তাহলে যদি আপনি জেনে থাকেন তা প্রিলিমিনারিতে আপনি এই শুধু এটা জানলে আপনার কোনো অঙ্কই করা লাগবে না, আপনি চোখ বন্ধ করে গ নাম্বার অপশন 3টি উত্তর দিয়ে আসতে পারবেন। আর যখন লিখিততে আসবে, তো যখন লিখিততে এই ধরনের অঙ্ক চলে আসবে, আপনি যখন এই ফান্ডামেন্টালটা জানবেন যে চলকের সর্বোচ্চ ঘাত যত মান তত, তখন আপনি কিন্তু এই ধরনের সমাধানটা করবেন। কেন করবেন? কারণ লিখিত তো আপনার কাছে অপশনে উত্তর থাকবে না। হ্যাঁ, অতএব যারা এটা না জানে তারা কিন্তু কেউ এটা করবে, তারা কিন্তু কেউ এটা করবে। কিন্তু আপনি যেহেতু জানছেন আজকেরা যে চলকের সমীকরণের একটা সমাধানের একটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে চলকের সর্বোচ্চ ঘাত যত তার মানও তত হবে, অতএব আপনি কিন্তু এই সমাধানটা করবেন লিখিততে। দেখেন আপনার ফান্ডামেন্টাল স্ট্রং হওয়া কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি এমসিকিউতে এই বিষয়টি শুধু শুধু জানতেন তাহলে কিন্তু এই অঙ্কের কোনো সমাধানই করা লাগবে না, আপনি উত্তর করতে পারবেন। আবার যদি আপনি লিখিততে যান তাহলে অধিকাংশ সবাই কি করবে, উত্তরটা ভুল করে আসবে, কিন্তু আপনার উত্তরটা সঠিক থাকবে। এরকম অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। যদি আজকে নতুন আমাদের দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।